নমস্কার, আমি নয়ন রায়। মোটামুটি বাংলায় এবং ভারতবর্ষ জুড়ে বিএসএফের আর্মস কার্যত কেড়ে নেওয়ার ছবি দেখেছেন, ভারতবর্ষের মানুষ দেখেছেন। কোথায় হয়েছে তা? ত্রিপুরার ঊনকোটি মাগুরারি পঞ্চায়েত এলাকাতে বিজিবি এবং বিএসএফ গতকাল যে ঘটনা, কারণ বিএসএফ সেখানে চোরা কারবারিদেরকে ধরার জন্য রেড করছিল, যা দেখে শিহরিত হওয়ার জোগাড়। এবং গতকাল যে ঘটনা ত্রিপুরার ঊনকোটি মাগুয়ারি মাগুরারি অঞ্চলে যেটা ঘটেছে, সেটা বিএসএফ তার ধৈর্যের পরীক্ষা দিয়েছে বলে অনেকেই বলছেন। আমরা বলছি যে ভারতবর্ষের বিএসএফ সীমান্তরক্ষী বাহিনীর যে ভূমিকা, সেটা গতকাল যেমন দেখে আমরা দেখেছি, বাংলাদেশের সরকারের যারা আছেন তত্ত্বাবধানে তাদের দেখা উচিত যে যদি বিএসএফ কালকে কোনো ঘটনা ঘটাতো, যদি কোনো কোনো যদি গুলি চলতো, তাহলে ঘটনা কিন্তু বিস্ফোরক আকার নিত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, কেন্দ্রীয় সরকারের কি ভূমিকা, এ ব্যাপারে বিভিন্ন মত বিভিন্ন মহল থেকে আওয়াজ উঠতে শুরু করেছে যে তাহলে কি বিএসএফ সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে যে সীমান্তে চোরাচালানের ক্ষেত্রে অভিযোগ বিএসএফের বিরুদ্ধে কখনো কখনো বিভিন্ন পলিটিক্যাল পার্টি যা করছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফকে ডাইরেক্ট অ্যাটাক করেছেন, বলছে বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে ব্লু প্রিন্ট তৈরি তৈরি করছেন। তার মাঝে এই ঘটনা শিহরিত হওয়ার মতো ঘটনা। মালদার বৈষ্ণবনগর, নদিয়ার সীমান্তবর্তী এলাকাতে বিএসএফের সঙ্গে বিজেপির যে ছবি এবং যে ভয়ঙ্কর দৃশ্য আমরা দেখছি, তাতে দুদেশের মৈত্রী চুক্তি বা মৈত্রী শান্তির কোনো সম্ভাবনা নেই। তাই তত্ত্বাবধানে সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আস্ফালন দেখাচ্ছেন, দেখিয়েছেন তাদের মক ড্রিল আর্মি ওয়ারের ক্ষেত্রে সেটা, এবং বলেছেন যে বাস্তবতার মধ্য দিয়ে যুদ্ধে যেতে হয়। যদিও তিন চার দিন আগে বস্তা পচা এই ঘটনা, ভারতবর্ষের মানুষ এই ঘটনাকে কোনোভাবে সমর্থন করে না, আমরা মক ড্রিলকে গুরুত্বই দিই না। মহড়া হতে পারে, মহড়া চলতে পারে, কিন্তু আমাদের মহড়া অনেকের আইডিয়া নেই অন্তত পৃথিবীর উন্নতশীল দেশগুলোর কাছে। রাফাল যদি ওরে আইডিয়া বলছিলাম যে বুক ধুরধুর করবে, বুক কাঁপবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হচ্ছে যে সার্জিস আলম যারা যারা আছেন। আমি যদি এই প্রশ্নে আসি, এই বিষয়ে আসি যে বিএসএফের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন কারা? সার্বভৌমত্ব, গণতন্ত্রের এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যে পেরিফেরি, সেখানে সীমান্তরক্ষী বাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। যেমন লে, লাদাখ, সিয়াচিন এবং দাস বাতালিকে আইটিবিপির জওয়ানরা রয়েছে এই টেম্পারেচারে। তাই সীমান্তের রক্ষী যারা বাহিনী আছেন তাদেরকে কোনোভাবে খাটো করে দেখা যাবে না। এটা বলা মানে তাদের মনোবলে ধাক্কা লাগে। তাই ঊনকোটির আগর ত্রিপুরা থেকে আগরতলা থেকে অনেকটা দূরে যা ঘটেছে এটার জবাব গতকাল অর্থাৎ ভারতবর্ষের বিএসএফ দিতে পারত, দেয়নি। কত বড় ভাবুন, অত বড় মানে শক্তি তাদের, সেই সমস্ত বিজেপির এবং যারা চোরাচালানকারী তারা একে ফর্টি সেভেন রাইফেল, তাকে ফর্টি রাইফেল তো নেই, একে ফর্টি সেভেন বা আমাদের যে সমস্ত বিএসএফের কাছে থাকে তা কারবার চেষ্টা করছে। যদি কোনো কর্মে ট্রিগার টিপে যেত বা ট্রিগার যদি হাত পড়তো কি হতো? তাই যারা এই আস্ফালন দেখাচ্ছেন, বাংলাদেশের কথাই বলছি, তত্ত্বাবধায়ক সরকার এবং বাংলাদেশে যিনি আর্মি জেনারেল, আপনাকে বলছি, আপনি ভারতবর্ষের এই ঘটনায় আপনার বুক কাঁপে কিনা বলতে পারবো না, কিন্তু যারা মৌলবাদ, জামাত এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে যারা বাংলাদেশকে এই মুহূর্তে অশান্তির পরিবেশ তৈরি করেছেন এবং সেনাকে সামনে রেখে যে কাণ্ড ঘটাতে চাইছেন, আখেরে লাভ কিন্তু আপনাদের হবে না, বরং আগুনে ফুলকি আপনাদের গায়ে পড়তে পারে। সময়ের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সামরিক বাহিনী, সামরিক সজ্জা, জলপথ, স্থলপথ, নৌবাহিনী শক্তি আস্ফালন দেখতে চাইবেন না, স্বপ্নও দেখবেন না, যে স্বপ্নে আপনাদের ঘুম উড়ে যেতে পারে। তাই গতকাল যে ঘটনা ঘটেছে মাগুরালিতে অর্থাৎ ঊনকোটিতে ত্রিপুরায়, তা স্তম্ভিত হয়েছে ভারতবর্ষের সরকার এবং ভারতবর্ষের একশো বিয়াল্লিশ কোটি মানুষ। আমরা সীমান্তরক্ষী বাহিনীকে সম্মান করবো, এটি স্বাভাবিক, তাই তাদের সাধুবাদযোগ্য অবশ্যই, কিন্তু এগুলো ভারতবর্ষ সরকারের দায়িত্বে যারা আছেন তারা ভাববেন। নমস্কার, আমি নয়ন রায়। আপনারা কমেন্টস করুন, মতামত দিন দ্য কোয়েরির ইউটিউব চ্যানেলে। নমস্কার।